না।
আসসালামু আলাইকুম দর্শক, নদীর ধারে, এই নদীটা হচ্ছে ব্রহ্মপুত্র। তো এটার ধারে এরকম একটা সরিষা ক্ষেতে চলে আসলাম। তো এই সিজনে আসলে সরিষা ক্ষেতের কিছু ভিডিও থাকে, আর সরিষার ফুল ফুটে এই সময় খুব সুন্দর একটা রূপ ধারণ করে। তো সেক্ষেত্রে আমরাও চলে আসলাম সরিষা ক্ষেতের মধ্যে। দেখুন আপনাদেরকে এখানে নিয়ে আসছি। তো এগুলো ফুল ফুটছে এখন। এ এত ভিতরে যাবো না, ভিতরে যাওয়া যায়।
কেমন লাগছে তোমার ফিলিংস?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এই যে মৌমাছি গুলো মধু নিচ্ছে, অনেক মৌমাছি আছে, যেটা সরিষা ফুলের মধু অনেক বিখ্যাত। তো এখানে হাজার হাজার মৌমাছি মধু নিচ্ছে। প্রত্যেকটা গাছে মৌমাছি দেখতেছি। দেখো
কি সুন্দর দিগন্ত জোড়া শুধু। হাইটে হাইটে আসো।
এদিক থেকে ঢুকে যাবো না আমি,
হুম
এদিক থেকে উঠে যাবো না, আর নদীতে তো যাবো না।
হুম সবাই সরিষা ফুল দেখে মুগ্ধ হয়ে যায় না? এত গোলাপের বা গোলাপের বাগানে মানুষ এত ছবি তোলে না।
অনেক সুন্দর হয়তো পুরো প্রকৃতিটা মনে হয় একদম হলুদ দিয়ে সাজিয়ে দিয়েছে।
খুব ভালো লাগতেছে আমার কাছে।
হুম,
আর শীতের দিনে মিষ্টি বাতাস, মিষ্টি রোদ।
বর্ষার সময় এই নদীটা পুরো পানিতে ভরে যায়। ব্রহ্ম রূপসী বাংলা, রূপসী বাংলা কবিতা আছে না জীবনানন্দ দাশের,
হুম
রূপের যে তার নেই কোশেষ, মনে নাই কি যেন কবিতা।
আমি বাংলা আসিব ফিরে হয়তো।
ক্লোজ করে দাও, নিয়ে না।
চলো যাই।
এই যে মাঝে আল গাছ,
হুম
ওই অনেকগুলো সরিষা বাগান আছে দেখা যায়।
হুম, অনেক সুন্দর।
হুম,
এটা কি ফুলকপির ক্ষেত?
না না সরিষাই তো এগুলো কি জানি এটা হচ্ছে, হ্যাঁ কলাই কলাই কলাই।
এটা কলাই গাছ না? কলাইয়ের রুটি কি মজা!
হুম,
গ্রাম বাংলা আসলেই সুন্দর, আসলেই সুন্দর, অতুলনীয়।
আমরা কবিতা পড়ছিলাম না, বিশ্বকবি সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ।
আচ্ছা শেষ করে দাও।
সত্যি আসলে বাংলাদেশ অনেক সুন্দর। বাংলাদেশের জন্য আমরা অনেক গর্ববোধ করি, আমিও অনেক গর্ববোধ করি যে এই দেশ আমার দেশ, অনেক সুন্দর একটি দেশ। আল্লাহ এই দেশের শান্তি সমৃদ্ধি দান করুন। ওকে দর্শক, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এ উঠতে পারবা?
তুমি নিজে উঠতে পারবে না আবার আমার নিয়ে।
দাদা একটা গাছ।